ছোট ছোট গুটি।
ছোট গুটি আছে, ফুল আছে, এই দেখেন ফুল আসতেছে। হ্যাঁ, 12 মাস। এখানে কিন্তু এটার বিকল্প কোনো জাত আমি দেখতেছি না বাংলাদেশে।
আচ্ছা,
এবং আপনার এই যে ভিতরে তখন খাবেন, খালি আপনি ভিতরের অংশটা খান, দেশি পেয়ারার যেটা ফ্লেভার ছিল এটা আছে কিনা আপনি লক্ষ্য করেন, আছে।
হ্যাঁ,
এখানে চলেন আমরা যদি আরো এখানে দেখি, দেখেন এখানে কিন্তু একটা গাছে না, হয়তো বা সবাই মনে করতে পারে একটা গাছে আপনার ধরছে।
প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণের পেয়ারা ধরে আছে।
আপনি দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, আপনারা যারা বাগান করবেন চিন্তা ভাবনা করতেছেন, আজকে আপনাদের জন্য আমার এই ভিডিওটা। আজকে আমি যে জায়গাটায় অবস্থান করছি এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নের রায়পুর গ্রামের মোল্লা নার্সারিতে আমি এই মুহূর্তে অবস্থান করতেছি। এই মোল্লা নার্সারির মালিক যিনি রয়েছেন সাদ্দাম মোল্লা ভাই আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন। আজকে আমি আপনাদেরকে যেই যাত্রা সম্পর্কে পরিচয় করিয়ে দিব, এটা বাংলাদেশে একটি নতুন জাত। এই জাতের পেয়ারাগুলা বাংলাদেশে তেমন অ্যাভেলেবেল না। এটা হচ্ছে থাই পিং পেয়ারা, উপরে সবুজ ভিতরে পিঙ্ক কালারের, যেটা গোলাপি কালার আমরা বলে থাকি, সেটা আমরা সেই পেয়ারাটা চাষ সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এই পেয়ারার ফলন সম্পর্কে জানবো এবং এই পেয়ারার স্বাদ কীরকম সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন আমরা এই পেয়ারা চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত সাদ্দাম ভাইয়ের কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রোদ্রের কারণে সানগ্লাস দিয়ে রাখছি।
জি,
আসলে বাগান বা কৃষিকাজ করতে গেলে আমাদের অবশ্যই রোদ্রে যেতে হবে, পরিশ্রম করতে হবে।
100%।
রোদ্রে না গেলে আমরা আসলে এই জিনিসটা করতেও পারবো না এবং মানুষকে সুন্দরভাবে দেখাতেও পারবো না। তাই আমরা একদম বাগানে চলে আসলাম। তো এইটা সম্পর্কে, এই যে পেয়ারা চাষ পদ্ধতি সম্পর্কে আমরা জানবো এবং এই আপনি বললেন যে এটা একটা নতুন জাতের পিং পেয়ারা, এটা সম্পর্কে জানবো। জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমি কৃষিবিদ Mohammad Saddam Hossain, Molla nursery and agro ফার্মের মালিক আর কি।
আচ্ছা ভাই, আপনার যেই মোল্লা নার্সারি, এটা সুনাম রয়েছে সারা বাংলাদেশে। আমরা এটার এটা সম্পর্কে অনেক কিছু জেনেছি। আপনাদের এই যে নার্সারিতে বিভিন্ন জাতের গাছ পাওয়া যায়, যেমন ফুলের, ফলের, ঔষধের, বাংলাদেশের মধ্যে যেই গাছগুলো আসলে অ্যাভেলেবেল সবকটা গাছই আপনার এখানে পাওয়া যায়। তো আমরা আজকে আপনার যেই নতুন জাতের পিং পেয়ারা চাষ, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, একটু যদি বলতেন।
আসলে হয়তোবা ইতিমধ্যে আপনারা জেনেছেন বা জানেন যে আমি বাংলাদেশে বিশেষ করে নতুনকে প্রাধান্যতা দিতে ভালোবাসি, নতুন কিছু নিয়ে কাজ করতে আমি ভালোবাসি।
আচ্ছা
সেই চিন্তা থেকে বাংলাদেশে অনেক ধরনের পেয়ারা আছে, যেমন সব থাই ভ্যারাইটি। তা আমি নিজে একটা পেয়ারা ক্রসিং এর মাধ্যমে এটা উৎপাদন করি, সুপার 10, এটি সারা বাংলাদেশের মানুষ জানে।
আচ্ছা
এরপরে চিন্তাধারা হলো যে বাংলাদেশে আরেকটা নতুন জাত নিয়ে আমি কাজ করব, সেটা হচ্ছে ভিয়েতনামের পিং পেয়ারা।
আচ্ছা আচ্ছা
এটা আপনার ভিতরে পিঙ্ক কালার হয় আর কি, অত্যাধিক পেকে গেলে লাল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা বাংলাদেশে যখন আমি প্রথম নিয়ে আসি, তা মোটামুটি আমার চিন্তা ছিল মনে হবে না এটা।
আচ্ছা আচ্ছা
তো এখন থেকে বর্তমানে এটা আলহামদুলিল্লাহ এত পরিমাণে এটা বিয়ারিং, এটা কল্পনার বাইরে চলে গেছে, অন্যান্য পেয়ারাকে ছাপিয়ে এটা চলে গেছে।
আচ্ছা। তো মাশাআল্লাহ দিলে দৌড়েছো তো কিন্তু বেশ ভালো, একদম নিচ থেকে আমরা যদি লক্ষ্য করে থাকেন এই যে একদম মাটির মধ্যে থেকে
এটা তো আপনার এখন কিছুই না, এটা এই সপ্তাহেতে আমরা প্রচুর ভেঙে দিয়েছি এবং সব দেখতেছেন মাটিতে লুটিয়ে আছে সমগ্র জিনিস।
ওরে সমস্ত যে মাটিতে একদম পড়ে আছে।
হ্যাঁ,
সাইজ তো মাশাআল্লাহ বেশ বড় সড়ই হচ্ছে।
প্রচুর। এটা 500-600 গ্রাম আমি আপনাদের দেখাবো। দেখেন এই গাছটার একটু যদি আপনি দেখেন, এই গাছটা একবারেই কিন্তু ছোট, সেই ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু পেয়ারা ছাড়া আর কিছুই না এখানে।
আচ্ছা দর্শক আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন ছোট্ট একটি গাছ, ছোট্ট একটি গাছ দেখেন কি পরিমাণে মাশাআল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত।
দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পেয়ারা।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ কত পেয়ারা, প্রচুর।
প্রচুর। এটা বিয়ারিং থেকে আসলে আমি অবাক যে আসলে পেয়ারাতে এত কখনোই বিয়ারিং হওয়া সম্ভব, কিন্তু আমরা সে ভুল ধারণাই কিন্তু আমার এই
আচ্ছা আচ্ছা সাদ্দাম ভাই আমরা দেখলাম যে আসলে পলি করে রাখছেন, কতদিন বয়স হলে এটাকে পলি করতে হয়?
এটা পলি আপনার যদি আপনার ওই যে বল সাইজ হলে এটা পলি করতে হয়, যেমন 1 মাস সাইজ বয়স হলে আপনার কিন্তু করতে হয়।
আচ্ছা
আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে আসেন, যদি এটা চিন্তা করেন, আপনি এখানে দেখেন এই গাছটা কি পরিমাণ এটার ধরন, এটা কিন্তু প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম ধরুন।
এটা তো 12 মাসই না? আচ্ছা
দেখেন অনেক পেয়ারা কিন্তু মাটিতেই নষ্ট হয়ে গেছে, কারণ মাটির একটা রস পেলে পেয়ারা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা তো একটু খুঁটি দিয়ে দাঁড় করে রাখতে পারেন এটা একটু।
হ্যাঁ, খুঁটির কাজটা চলবে এখানে। আরো যদি আমরা দেখি এদিকে আসেন, আমরা যদি এদিকে দেখাই, প্রত্যেকটা গাছেই কিন্তু ভাই আপনি যদি লক্ষ্য করেন দেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণ পেয়ারা আছে।
আচ্ছা এই যে নিজে নিজে পড়ে যাচ্ছে, এটা বেশি পেকে গেলে পড়ে যায়।
হ্যাঁ, মাটির আকর্ষণ ছিল, এই কারণে এটা ঝরে গেছে।
আচ্ছা আচ্ছা, মাটির
আর এটার যদি আপনি এটা গুটি দেখেন, এক একটা গাছে কি পরিমাণ গুটি, 12 মাস আপনি দেখেন, এই দেখেন ছোট গুটি আছে, ফুল আছে, এই দেখেন ফুল আসতেছে।
12 মাসই ধরে না? আচ্ছা এই যে এখানে ছোট ছোট গুটি।
হ্যাঁ, 12 মাস। এখানে কিন্তু এটার বিকল্প কোনো জাত আমি দেখতেছি না বাংলাদেশে।
আচ্ছা এটা 12 মাসই ধরতেছে,
তবে আশা করা যায় যে সব বাংলাদেশে যত প্রচলিত জাত আছে সব থেকে এইটাই ভালো ডেভেলপ, আমার মনে হয় যে এটা সবচেয়ে ভালো করবে।
সবচেয়ে ভালো এটা না? আপনারা তো এর আগে গোল্ডেন এইট এগুলো, এই যে বারে কিন্তু এই যে এটাও ভেঙে যাচ্ছে।
জি জি, এখানে চলেন আমরা যদি আরো এখানে দেখি, দেখেন এখানে কিন্তু একটা গাছে না, হয়তো বা সবাই মনে করতে পারে একটা গাছে আপনার ধরছে।
প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণের পেয়ারা ধরে আছে।
আপনি দেখেন, এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আছে চা, এবং প্রত্যেকটা সাইডেই কিন্তু আছে।
এই গাছের চারার বয়সটা যদি একটু বলতেন যে কত মাস বয়স?
এইটা ধরেন যে 7 মাস আপ চলতেছে এটার বয়স।
7 মাস আপ।
জি
এগুলো সবটি কলমের চারা ছিল?
না না, এটা হচ্ছে আপনার গুটি কলমের চারা ছিল। আমি যখন ইন্ডিয়ার থেকে নিয়ে আসি তখন কিন্তু এটা গুটি কলম ছিল।
গুটি কলমের চারা।
হ্যাঁ জি
আচ্ছা গুটি কলমের চারা। আচ্ছা আচ্ছা, এই জন্য 8 মাস বয়স লাগিয়েছে, তারপরে এগুলো ধরছে।
জি,
তো একটু একটু কালো কালো দাগ পড়ে যাচ্ছে, এটা কি সমস্যা ভাই?
ওইটা হচ্ছে আপনার সান স্পটে দেখেন একটা পেয়ারা কিন্তু অলরেডি খেয়ে নিয়েছে পাখিতে।
পাখিতে খেয়ে বলছে নিচে লেগে আছে।
জি, আমরা আসেন, আমরা এই সাইডে আমরা পেয়ারা কেটে দেখবো আসলে এটার ভিতরে কি আছে। আমি যেটা বলতেছি এটা আসলে আদৌ কতটুকু এটা বাস্তবতা, আমি কিন্তু সেটা দেখতে চাচ্ছি।
আচ্ছা
এবং এখানে আপনি আরেকজনকেও ডাকতে পারেন, এই বাগানের যে
আচ্ছা
পরিচর্যা করে, আপনি তাকেও ডেকে কথা বলতে পারেন,
আসেন ভাই, একটু এদিকে আসেন,
কথা তার সাথেও বলতে পারেন, ইনি বাগানটা পরিচর্যা করে।
আসেন একটু এদিকে আসেন। মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারা চাষ হচ্ছে এখানে। তো আপনারা এগুলো পরিচর্যা করতেছেন, আসলে কিভাবে পরিচর্যাটা করেন?
হ্যাঁ, সুন্দর পেয়ারা। এই যে নিড়ে যায়, পানি টাইম যায়, সার মাটি দিতে হয়, ওষুধ দিতে হয়।
আচ্ছা, এভাবেই হয় না?
ওষুধ না দিতে হয় এটা তো পরিচয় হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার এই গাছগুলো হলো খোপা পুঁতে খাড়া দিয়ে ভেঙে দিতে হবে।
তো গাছগুলোকে একটু খোঁটা দিয়ে দিয়ে দাঁড় করে দিলে মনে হয় ভালো হতো, পেয়ারা তো নিচে লেগে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফলগুলো হলো ভালো দেখা হইতো।
হ্যাঁ আচ্ছা, এটা করে দিবেন আপনারা?
হ্যাঁ, ওই দেবো তো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই যে দেখেন,
এবং আমি আরেকটা বিশেষ তথ্য দিই আপনাকে, হয়তোবা অনেকে বলতে পারে যে 7 মাস 8 মাস গাছের থেকে এটা বিক্রি হয়তো কখনোই সম্ভব না ফল, তাই না? আমার এই বাগান থেকে মনে হয় আনুমানিক কত টাকার পেয়ারা বিক্রি হয়েছে,
তা ধরো 50,000 টাকা বেচা কিনা হয়ে গিয়ে।
1050,
তাও 25 টাকা কেজি বা 20 টাকা কেজিতে আমরা বিক্রি করছি ওই সময়।
25 থেকে 20 টাকা কেজি।
হ্যাঁ, ওই সময় আমরা এতটা ইয়ে করি। তবে এখন আমরা কারণ বাজারে বিক্রি করতেছি আপনার 60 টাকা 65 টাকা। এটা এখন আমরা ফ্রি স্যাম্পল দিয়ে ঢাকাতে মার্কেটে যখন এটা আপনার কেটে দিবে, হ্যাঁ কেটে যখন আপনার এইভাবে দেখাবে তখন কিন্তু এটা ডিমান্ড কিন্তু বেড়ে যাবে, এভাবে কেটে যখন দেখাবে।
জি আচ্ছা আচ্ছা, উপরে বুঝতে পারবেন, উপরে তো দেখলে বুঝতেই পারবেন এটা ভিতরে পিঙ্ক কালার।
আর এটা না দেখালে কিন্তু উপরে বুঝতে পারবে না এটা। হ্যাঁ, এবং এটার কিন্তু টিএলএস আপনার মনে করেন যে 13-14-র উপরে আছে টিএলএস।
13-14-র উপরে মিষ্টতাটা।
জি জি জি,
আচ্ছা, তো দর্শক দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর, ভিতরে একদম পিঙ্ক কালার। যখন বেশি পাকবে তখন এটা একটু লাল কালার হবে। এখন এটা এখনই তো পরিপক্ক সময় মনে হচ্ছে এটা পাড়ার, এই সময়টাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সময় হয়ে গেছে। তবে ওই যে একদিন রেখে দিলে এটা লাল হয়ে যাবে একবার প্রচুর।
একদিন লেগে দিলে লাল হয়ে যায়। এখন 60 থেকে 70 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা, খেতে তো কিরকম মিষ্টি?
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার টিএলএস। বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আপনার এই যে ভিতরে তখন খাবেন, খালি আপনি ভিতরের অংশটা খান, দেশি পেয়ারার যেটা ফ্লেভার ছিল এটা আছে কিনা আপনি লক্ষ্য করেন, আছে?
হ্যাঁ, দেশি পেয়ারার। এবং এখন তো মূলত সিজন কিন্তু অফ সিজন এখন, কিন্তু এটা এখনই প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে।
হুম হুম,
এখন এটা অফ সিজনে যে জিনিসগুলো আমরা পাই সেগুলো কিন্তু দামটা একটু ভালো পাওয়া যায়, দাম বেশি।
দাম বেশি।
আর এটা তো অফ সিজনে, সে কারণে আর যে পরিমাণ ফলন আসছে, বিঘা প্রতি কেমন টাকা আপনারা বিক্রি করতে পারবেন আনুমানিক?
হুম, আনুমানিক যদি এইরকম এই যে বেয়ারিংটা আমরা দেখতেছি যদি এরকম হয়ে যায় আলহামদুলিল্লাহ, তো মোটামুটি এক বিঘা ক্ষেতের থেকে আপনার 4 লক্ষ টাকা বিক্রি হবে।
এক বিঘা থেকে 4 লক্ষ টাকা। কিন্তু ফলনটা এক বছরই যেহেতু চলে আসছে, আমরা কিন্তু বেশি দিন অপেক্ষা করতে হচ্ছে না আমাদের এই পেয়ারার জন্য, বা আমরা অল্প সময়ের মধ্যে কিন্তু লাভবান হয়ে যেতে পারবো, যা আশা করতেছি আর কি যেটা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো আসলে সাদ্দাম ভাই, একটু যদি আমরা বলতেন যে লাগানোর পর এটার যত্নটা আপনারা কিভাবে নিয়েছেন, সার পদ্ধতিটা বা সেচ পদ্ধতিটা কিভাবে দিয়েছেন, কারণ আপনার কাছ থেকে তো অনেকেই চাইবে নিয়ে বাগান করতে, তাদের যদি ন্যূনতম জ্ঞানটা না থাকে তাহলে তো তারা একটু লসের সম্মুখীন হবে, এবং পলিটা কোন সময় পড়াতে হয় যদি এই সম্পর্কে একটু আমাদের দর্শকদের কাছে একটু বলতেন।
ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য, এগুলো অত্যাধিক প্রয়োজন। যখন এটা লাগানোর পর থেকে প্রথম যে যখন লাগাবে তখন জৈব সার, বাংলা ফসফেট এবং এমওপি এবং গোবর সার দিয়ে চাষ করে নেবে ক্ষেতটা দিয়ে এবার আপনার 2 দিন পরে লাগাবে, লাগিয়ে এবার এবং আপনার সেচ প্রয়োগ করে দেবে।
জমিটা চাষ করে নিবে,
যেদিন লাগাবে ওই দিন হয় বিকালে নাই
সেচ পরের দিন
সকালে আপনার সেচ দিয়ে দিবে।
সেচ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, দেওয়ার পরে এবার ওখানে কিছু কীটনাশক স্প্রে করবে, মাকড়নাশক আছে, তারপর আপনার এখানে আছে আপনার জাব যে পোকা, যেটা শোষক পোকা বলা হয়, এটা দিতে পারে।
জি।
হ্যাঁ, মানে এটা দিতে পারেন, এটা কনফার্ম। পেয়ারা চাষ করতে হলে আপনার শোষক পোকার ওষুধ আপনার কনফার্ম দিতে হবে।
আচ্ছা, চোষক পোকাটায় পেয়ারাটা কিরকম ক্ষতি করে এটা?
এবং হ্যাঁ, এটা আপনার ধরেন যে এই যে রস নিঃসৃত করবে, এখানে পিঁপড়া উঠবে, এই ফুলগুলো শুষে খেয়ে নেবে, ফুলগুলো অটোমেটিক পড়ে যাবে।
জড়ে যাবে।
এই দেখেন এখানে কিন্তু আপনার জাবের আক্রমণ অলরেডি লেগে গেছে, লাগলেই দেখেন কালো হয়ে যাবে, এখানে কিন্তু আর ফুল ফল আসলেও ওইটা ভালো আর হবে না, কালো হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লক্ষ্য করতে হবে আমাদের।
এটা এখানে, হ্যাঁ, এখানে আপনার জাব এবং প্লাস ছত্রাক দুইটাই কিন্তু আপনার আক্রমণ করেছে। এখানে আপনার বুঝতে হবে পেয়ারাটা। এটা দর্শক দেখেন অনেকের প্রবলেম আছে, যারা নতুন চাষ করেন তাদের আমার মনে অনেক সমস্যা হয় এটা সম্পর্কে জানতে। তা আমি এটা সম্পর্কে কথা বললাম, আপনারা সবসময় জাবের ওষুধ এবং আপনার হচ্ছে ছত্রাকনাশক এবং ভাটিমেক তিনটা জিনিস দিবেন, আলহামদুলিল্লাহ আপনার আমি মনে করি যে অন্তত আপনার খেতে আর কখনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই পোকাগুলো দমন করার জন্য বালাইনাশক অবশ্যই দিতে হবে।
জি জি
তারপর এই যে আমরা দেখলাম এখন নিড়ানি দিয়ে দিচ্ছেন, যখনই গাছ চলে আসবে তখনই আপনার এভাবে নিড়ানি দিয়ে দেন।
হুম হ্যাঁ হুম হুম
আচ্ছা, আরেকটা চারা থেকে চারার দূরত্ব কতটুকু রাখছেন?
চারার থেকে চারার দূরত্ব হচ্ছে আপনার 6 ফিট বাই 6 ফিট।
6 feet by 6 feet. আপনার তো সমন্বিত বাগান, এদিকে আবার সাথে মালটারও চাষ করেছেন।
জি, মালটারও চাষ করেছি এখানে। শোনেন, এই যে মালটা গাছটা হয়ে যাবে, মালটা লাগিয়েছি আমি আপনার বাসার থেকে, তো আমি পয়সাই নিয়ে চাষ করব না, আমি এখানকার টাকা দিয়ে এখানকার চাষ করতে চাচ্ছি।
জি। না না, আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে মাল্টি প্লান্টেশন।
Multi plantation.
জি, এটা সবসময় বাইরের দেশে করে আপনার, মানে এটা এক কথা আমি বলতে পারি সাথী ফসল হিসেবে মালটা বলেন, শরীফা ফল বলেন, আপেল বলেন, এর সাথে আম বলেন, এর সাথে কিন্তু মাল্টি প্লান্টেশন হিসেবে আপনি পেয়ারাটাকে রাখতে পারেন। পেয়ারা আপনার অন্য ফসলের কোনো ক্ষতি করে না,
আচ্ছা, ক্ষতি করে না। তারপরে এটার ফলনও মানে অল্প সময়ে চলে আসে, অল্প সময়ে ফলনটা চলে আসে, এবং আমরা দেখা যাচ্ছে এই পেয়ারা বিক্রি করে অন্য অন্য গাছের জন্য যে ঔষধ সার লাগে সেগুলো আমরা ক্রয় করতে পারতেছি, এবং একই জমিতে আমরা বিভিন্ন ফসল চাষ করে একটু মানে বেশি লাভবান হচ্ছি।
অল্প সময়, রাইট। হুম হুম Right right.
যেখানে আমরা পেয়ারা বিক্রি করে যদি আমরা প্রতি মাসে বা প্রতি বছরে যদি আমরা এক বিঘা থেকে 1 লক্ষ টাকা ইনকাম করি, তো পাশাপাশি যদি আমরা মালটা বা অন্য অন্য চাষ করি সেটাতে যদি আমরা প্রতি মাসে 50,000 লাভ করি, তাহলে একই খরচে কিন্তু আমাদের লাভটা দ্বিগুণ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
সেই চিন্তা ভাবনা থেকে আপনি এই মালটি প্লান্ট পদ্ধতিতে এই ফসলগুলো চাষ করে আসতেছেন।
রাইট।
আচ্ছা, তো আপনাদের এই যে চারাগুলো আপনারা সংগ্রহ করেন বেশিরভাগ আপনি বলেন যে ইন্ডিয়া থেকে, আপনারা
আমাদের খালি ইন্ডিয়া না, আমাদের হচ্ছে ইন্ডিয়া আছে, তুরস্ক আছে, থাইল্যান্ড আছে, ভিয়েতনাম আছে।
যেই জায়গায় যেটা পাওয়া যায় সেখান থেকে আপনারা সংগ্রহ করে থাকেন।
জি রাইট। সব তো আর আপনার ইন্ডিয়াতে পাওয়া যায় না, ইন্ডিয়াওয়ালারা আমাদের কাছ থেকেও নেয়, আমরা তাদেরকে দিই। যেমন ভিয়েতনাম মালটা, বাড়ি ওয়ান মালটা, হ্যাঁ, আমরা তারপর সুপার 10 পেয়ারা, এটা কিন্তু আমরা ইন্ডিয়াকে আবার সরবরাহ করতেছি,
মানে আপনারা অন্যখান থেকে এনে আপনারা নিজেরা উৎপাদন করে আবার ইন্ডিয়াতে দিচ্ছেন এভাবে।
আমরা ইন্ডিয়াতে দিচ্ছি। আবার ইন্ডিয়াওয়ালারা আমাদেরকে চাহিদা দিচ্ছে, আমাদের এই মাল লাগবে, আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আগে একটা সময় ছিল যে আমরা দেশের বাইরে থেকে যদি ফল না আসতো তাহলে আমরা প্রচুর মানে দাম দিয়ে ক্রয় করতে হতো, বা দেশের বাইরে থেকে অল্প স্বল্প আসতো, সে কারণে আমাদের ফলের চাহিদা যে অনুযায়ী থাকতো সে অনুযায়ী আমরা বাজারে পাইতাম না, সে কারণে আমাদের অনেক টাকা দিয়ে ক্রয় করতে হতো।
হুম
এখন আমরা দেখতেছি যে আপনাদের এই চুয়াডাঙ্গাতে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে বিদেশি ফল চাষ হচ্ছে, সে কারণে কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাচ্ছি এবং হাতের নাগালে আমরা দামটা চলে আসছে।
হুম। আপনাকে আর একটা তথ্য দিই ভাই, আপনি হয়তোবা জানেন যে বাংলাদেশের কিন্তু প্রথম, বাংলাদেশের প্রথম বাণিজ্যিক পিং পেয়ারার কিন্তু আমার
আচ্ছা, আপনি বাংলাদেশের প্রথম পিন পেয়ারার,
প্রথম, এবং চুয়াডাঙ্গা জেলায় প্রথম কিন্তু পেয়ারা চাষি আমি,
প্রথম পেয়ারা চাষিও আপনি।
এবং চুয়াডাঙ্গা জেলায় প্রথম শরীফা চাষ কিন্তু আমার হাত ধরে আসে।
আচ্ছা আচ্ছা, মানে যখন বাংলাদেশে যেটা নতুন নতুন আসছে সেটাই আপনি শুরু করছেন প্রথম।
জি জি, চুয়াডাঙ্গা জেলায় 3 ফল আমার হাত ধরে প্রথম আসে চুয়াডাঙ্গা জেলায়।
আচ্ছা, চুয়াডাঙ্গা জেলায় তিন ফল।
জি,
আচ্ছা, তো আপনাদের যেই জমিটা আছে এখানে তো কত একর জমি আছে সব মিলে?
এখানে টোটালে আছে আপনার 30 একর।
30 একর। এই 30 একর জমিতে আপনারা বিভিন্ন বিভিন্ন ফসলের চাষ করেছেন।
রাইট।
তো এই জমি থেকে প্রতি বছরে আপনার আনুমানিক ইনকামটা যদি একটু বলতেন, যে ফল বিক্রি বাবদ, গাছের চারা বাদ।
এখন এখান থেকে আমাদের তো এইভাবে হিসেব করা হয় না, দেখা তারপরেও আমরা ওই একটা আন্দাজে আমরা বলতে পারি, একবার একটা থাউকো হিসেব বলতে পারেন, সেখান থেকে আসছে 2 থেকে 3 কোটি টাকা আসে এখানে ফল বিক্রি।
2 থেকে 3 কোটি টাকা ফলে আসে প্রতি বছর।
জি জি জি।
যাক, আলহামদুলিল্লাহ, বাংলাদেশে আপনারা যেই অনুযায়ী শুরু করছেন, এইভাবে যদি সারা বাংলাদেশে এগুলো সরিয়ে দেওয়া যায় তাহলে আমাদের দেশের কিন্তু বাইরে থেকে কোনো কিছু আর আমদানি করতে হবে না। আমরা কিন্তু দেশের ফল দিয়ে আমাদের দেশটা পরিপূর্ণ করে রাখতে পারি।
অবশ্যই অবশ্যই যদি বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের পাশে একটু তাকায়, যেমন মালটা সিজনে যদি বাংলাদেশ গভর্নমেন্ট মালটা আনা বাইরের থেকে বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আমরা বাংলাদেশে মালটা কিন্তু 100 থেকে 150 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা
আর যদি বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের সুযোগ না দেয়, তাহলে মনে করেন যে আপনার মালটা কিন্তু এবছর আমরা বিক্রি করেছি 30 টাকা, 28 টাকা, 40 টাকা। খালি আমি ভিয়েতনাম যে 12 মাসি মালটাটা, এইটা আমি বিক্রি করেছি যে জুস মালটা, এটা 100, 120 টাকা পর্যন্ত আমি বিক্রি করেছি।
আচ্ছা, আসলে আরেকটা কারণ আছে, বাংলাদেশের মালটাটা যেটা হচ্ছে এটা কিন্তু একটা কালার আসতেছে না, মানুষ কিন্তু কালার
না, কালারও আসতেছে কিন্তু দাম পাচ্ছে না।
দাম, কালার আসলে কিন্তু ওই মালটার সাথে মানে দামে বিক্রি করা যায়,
তবে এখন এই যে ইয়েলো টু বা আপনার ভিয়েতনাম মালটা, এটা কিন্তু কালার আসতেছে।
কালার আসতেছে। আচ্ছা আচ্ছা, যাক, আমরা পিং পেয়ারা চাষ সম্পর্কে যে বলতেছিলাম, আসলে এটা তো ফলন আসে, আপনি বললেন যে 12 মাসই ফলন আসে, লাগানো 7 মাস পর থেকে আপনারা ফলন পাচ্ছেন নাকি?
জি না, এটা আপনার লাগানোর মনে করেন যে আপনার 3 মাস থেকে আপনি ফলন।
লাগানোর 3 মাস থেকে আপনারা ফলন পাচ্ছেন এবং 7 মাসে এটা পরিপূর্ণ হয়ে গেছে।
জি জি জি
এবং এখান থেকে আপনি যতটুকু জানতে পারলাম 50,000 টাকার মতো আপনারা অলরেডি পেয়ারা বিক্রিও করে ফেলেছেন।
জি জি।
আচ্ছা, তো এই চাষটা আমাদের দেশে বাণিজ্যিকভাবে কি করে, মানে সারা বাংলাদেশে বাণিজ্যিকভাবে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, যদি সেই সম্পর্কে একটু বলতেন।
এটা আমি বিশ্বাস করি কৃষি জগতে এবং কৃষিকে আমি ভালোবাসি, এই জন্য আমি সমস্ত কিছু ত্যাগ করে আমি কিন্তু আজকে কৃষিতে আসছি।
আচ্ছা
তা আমি মনে করি যে যদি কেউ পেয়ারা চাষ করে, তাহলে সে যেন পিং পেয়ারাটা চাষ করে বাণিজ্যিকভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন বাংলাদেশে একদিকে আপনার পুষ্টির যে একটা ঘাটতি আছে মানুষের, অন্যান্য পেয়ারা থেকে কিন্তু আপনার লাল পেয়ারাই কিন্তু আপনার পুষ্টিমানটা বেশি।
আচ্ছা
এক। দুই নম্বর কথা, যদি বেশি উৎপাদন হয় বেশি পয়সা পাবে,
আচ্ছা আচ্ছা, বেশি উৎপাদন হলে তো বেশি পয়সা অবশ্যই,
বেশি পয়সা পাবে। সেই ক্ষেত্রে আমি দেখলাম অন্যান্য পেয়ারার চাইতে এই পিং পেয়ারার বাণিজ্যিক সম্ভাবনাময় অনেক অপার সম্ভাবনাময় রয়েছে যদি এটা চাষ করে।
অনেক বেশি।
তো আগে যদি আমি জানতাম তো এটাই কিন্তু আপনার 20 বিঘা আমি করতাম, কিন্তু এখন আমি এটা পরীক্ষামূলক আমি লাগিয়েছি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস।
আচ্ছা আচ্ছা, যাক, বাংলাদেশে আরো অনেকেই আপনারা ছড়িয়ে দিচ্ছেন। আসলে সাদ্দাম ভাই, আপনারা কি এখন এই গাছের পিং পেয়ারা চারা করতেছেন?
হ্যাঁ, চারা অলরেডি উৎপাদন করতেছে এবং অনেক বাগানও কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
অনেক বাগানও শুরু হয়ে গেছে।
জি,
আচ্ছা, চারা কিরকম প্রাইসে বিক্রি করতেছেন?
আমরা বিক্রি করতেছি আপনার 50 টাকা, 100 টাকা, 40 টাকা।
এরকম টাকা বিক্রি করছেন।
জি,
আচ্ছা, তো এটা বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে, অপার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে চাষ করা গেলে আমাদের দেশের কৃষকরা এটা চাষ করে বেশ লাভবানই হবে।
100%। কারণ এটা আপনার যে বিয়ারিং বা এটা খেতে যে সুস্বাদু এবং এটা মার্কেট যে একটা ভ্যালু, এটা কিন্তু এই পেয়ারাটাই আছে।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা যদি এই পেয়ারা চাষ সম্পর্কে জানতে চান, মোবাইল নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে পারেন। এবং যদি কেউ পেয়ারা চারা সংগ্রহ করতে চান তাহলে সাদ্দাম ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা চারা নিতে পারবেন। তার এই বাগানটা আমি তো শুরুতেই বলে দিয়েছি আপনাদেরকে, এটা হচ্ছে জীবননগর জেলার চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নের রায়পুর গ্রামে। তার এটা মোল্লা নার্সারি। আপনারা যদি এদিকে এসে কারোকে জিজ্ঞাসা করেন যে আমরা মোল্লা নার্সারিতে যাব, আপনারা কিন্তু খুব সহজেই চিনে যাবেন। এবং তার কিন্তু গুগলের মধ্যে তার নার্সারির লোকেশনটা দেওয়া আছে। আপনারা যদি বাংলাদেশের বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে সার্চ দেন মোল্লা নার্সারি হিসেবে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার লোকেশনে আসতে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা এসে চাষ মানে যে কোনো চাষ পদ্ধতি সম্পর্কে কিন্তু জানতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এবং শুধু সাদ্দাম ভাই যে এখানে এই চাষ করতেছে তারা, তার পরিবার পুরোটাই এই কৃষির সাথে যুক্ত আছেন। তার বাবা এবং তার ভাই রয়েছে, তারা সবাই কিন্তু এই কৃষি সম্পর্কে যুক্ত এবং কৃষি পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকেই কিন্তু তারা এখান থেকে চারা নিয়ে বাগান করে বেশ সফল হয়েছে। তো সাদ্দাম ভাই, আসলে আমরা অনেক কথা বলেছি, আমরা আপনার পেয়ারা চাষ সম্পর্কে জেনেছি। আমরা যদি আবার কখনো এদিকে আসি আরো আমাদেরকে দর্শকদের জানাবো। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিয়ে আপনি ভালো থাকবেন।
জি, আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি।